আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটা ভ্লগ নিয়ে আপনাদের সাথে আবারও। তো ঈদের ঈদ সবার কেমন কেটেছে? আমার তো আলহামদুলিল্লাহ ভালো কেটেছে, আপনাদের সবার কেমন কেটেছে? তো ঈদে আসলে তেমন কোনো ভ্লগ টক শেয়ার করিনি। আমি চলে এসেছি ঢাকায়, তো প্রচণ্ড গরমের মধ্যে আসলে কোথাও তেমন ঘুরতেও যাইনি। তো ঈদের তৃতীয় দিন আমরা ঘুরতে গিয়েছিলাম হচ্ছে একটু বাহিরে সবাই মিলে। তো ইউনিভার্সিটিতে যাব, এত গরম বাহিরে, মানে যাওয়ার আগ্রহটাই হারিয়ে গিয়েছে, মানে একটানা এত গরম পড়েছিল। তো এখন তো অনেক ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছে, বৃষ্টি টিষ্টি একটানা অনেক দিন ধরে পড়ছে। তো ঈদের দিনে আর ঈদের দিন থেকে শুরু হয়ে ঈদের কয়েকদিন একটানা এত গরম গিয়েছে, তো আমাদের আসলে ঘোরা হয়নি। তো বাচ্চাদের জন্য তো একটু বাইরে যেতেই হয়, একটু ঘুরতেই হয়, তো সেই জন্যই আজকে যাওয়া। এই জায়গাটা এত বেশি খোলামেলা, এত বেশি প্রাকৃতিক সৌন্দর্যে মানে ভরপুর, মানে কেউ না গেলে বুঝবে না। প্রচণ্ড গাছপালা এবং খুব সুন্দর একটা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, একদম ধুলোমালা ময়লা নেই, তারপর একদম পরিষ্কার পরিচ্ছন্ন ইউনিভার্সিটির এরিয়াগুলো। আজকে গাছের একটা পাতা পাতাও নড়ছে না, এত বেশি গরম, ভ্যাবসা একটা গরম, গরমে সবাই অস্থির প্রায়। তো আমি তো অটো থেকে বসে বসেই এরিয়া ইউনিভার্সিটি এরিয়াগুলো ওই যে ক্যাপচার করে নিচ্ছিলাম। আমার কাছে তো এরিয়াগুলো মানে মুগ্ধতায় ভরে যায়, আমি মানে তাকিয়ে থাকি শুধু, খুবই ভালো লাগে আমার কাছে। তো তো বেশিরভাগ ভিডিও আমি অটো থেকেই করেছি। আসলে নেমে গরমে এতই বাজে অবস্থা হয়ে গিয়েছিল যে একটু পরিমাণে মানে তেমন একটা ভিডিও করতে পারিনি, সবাই অস্থির হয়ে যাচ্ছিল, কখন বাসায় চলে যাবে, কখন রেস্টুরেন্টে যাবে, এই বাচ্চাগুলো এরকম বায়না করছিল আর কি। আর এই জায়গাটা হচ্ছে ইউনিভার্সিটির একদম মিডিল একটা জায়গা, খুবই মানে সুন্দর এই জায়গাটা। সবাই এই জায়গার সামনে এসে ছবি টবি তুলে এবং মানে ইউনিভার্সিটি মানে এই জায়গাটা মানে খুবই ফেমাস। তো আমি তো এই যে অটো থেকে নেমে আপুরা, আপুর হাজব্যান্ড একদিকে চলে যাচ্ছে, আমি আবার এক সাইড দিয়ে হাঁটছিলাম। মানে ওরা দুইজন খুঁজছিল যে কোথায় নারিকেল বাগানটা পাওয়া যায় আর কি। তো অনেকের কাছে জিজ্ঞেস করছে, আমরা যদিও এখানে সবসময় আসি, বাট নারিকেল বাগানটা যে কোন সাইডে সেটা এখনও জানা জানা হয়নি, মানে জানি না কোথায় যে পড়েছে, কোন এরিয়াতে পড়েছে। তো আমার ছেলে অনেক দূরে চলে গিয়েছে, ওকে ডাকছিলাম, অনেক দূরে সে চলে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো ওকে ডাকছিলাম যে এত দূরে একা একা যেও না, যেহেতু ও খুব কম এসেছে এখানে, তেমন একটা চিনে না, ঢাকায় থাকে, এখানে তার তো বেড়াতে আসার আসারই উদ্দেশ্য, সেরকম চেনা জানা নেই তার। আমি তো ছোট থেকে বড় হয়েছি, আমার তো এই এরিয়া সব কিছুই চেনা। তো ওকে ডা ডেকে কাছে আনছিলাম। তো এই যে ওকে নিয়ে আবার আর কি যাব। আপুরা ওই সাইডে, নদীর ওই সাইডে একটা জায়গা আছে, ওই সাইডটা নাকি মোটামুটি নিরিবিলি এবং ভালো ঠান্ডা ওয়েদার। তো চিন্তা করলাম যে ওই সাইডে যাই, দেখি ওই সাইডে একটু পরিবেশটা কেমন লাগে। তো সবাই মিলে ওই সাইডে যাওয়া, বাট একদমই ভালো লাগেনি। নদীর পার হলেও এক ফোঁটা বাতাসের দেখা নেই, এ এরকম একটা মানে অবস্থা। তো বাচ্চারা কিন্তু অনেক বায়না ধরছিল যে এখান থেকে চলে যাবে, কখন রেস্টুরেন্টে যাবে। তো আইসক্রিম খাওয়ার বায়না ধরছিল। আমি আবার আইসক্রিম এখানে বললাম যে এখানে না খেয়ে নতুন বাজার আইসক্রিম পার্লার আইসক্রিম খাবো। তো বাচ্চারা এখানে বায়না ধরেছে যে এখানেই খাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়েদারটা কিন্তু দেখা যাচ্ছে ক্যামেরাতে অনেক বেশি সুন্দর এবং মানে খুবই মানে একটা সুদিং একটা ওয়েদার, বাট কিন্তু অনেক বেশি গরম ছিল, একটুও বাতাস ছিল না। তো এই সাইডটা কিন্তু নদীর পার ইউনিভার্সিটির এরিয়া। তো এই সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যদিও আমরা যেতে চেয়েছিলাম হচ্ছে গার্ডেনের ভিতরে, ইউনিভার্সিটির গার্ডেনের ভিতরে কিন্তু অনেক বেশি সুন্দর। আমি কখনো যদি আবার ময়মনসিংহ যাই সামনে, তখন আমি গার্ডেনটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর এরিয়া ইউনিভার্সিটির গার্ডেন। এটা সন্ধ্যার আগ মুহূর্ত তো সে কারণে গার্ডেনটা বন্ধ করে দিয়েছে, ছয়টার পরে ভিতরে যাওয়ার নিষেধ। তো এই যে নারিকেল বাগান নাকি এটাই, আমার দুলাভাই বলছিল যে এটাই হচ্ছে নারিকেল বাগান। তো আমি বলছিলাম যে এটা তো নারিকেল বাগান না, শুধু শুধু আপনি মানে ভুল আমাদের ইনফরমেশন দিচ্ছেন। আমি যেটা ফেসবুকে দেখেছি সেটা হচ্ছে ইউনিভার্সিটির একদম লাস্ট এরিয়াতে। তো আপু আর ভাইয়া এই বিষয় নিয়ে বলছে, তর্ক তর্ক করছিল যে এটা তো নারিকেল বাগান না। তো এই সাইডে আবার ভিসির বাংলো ছিল, অনেক সুন্দর এরিয়া ভিসির বাংলোয়। তো এটা আয়ানকে দেখাচ্ছিলাম। তো তারা দুইজন ফটোশ্যুট করলো কিছুক্ষণ, আমার ছেলে ফটোশ্যুট করলো, আমিও কয়েকটা ছবি তুললাম। এই যে দেখুন ঘেমে টেমে সবার মানে একাকার অবস্থা, তো কি আর করার। এরপর বাচ্চাদেরকে আইসক্রিম খাওয়ানোর জন্য সামনের দিকে যাচ্ছিলাম, এই এরিয়া থেকে বেরিয়ে যাচ্ছিলাম আর কি। তো এই যে এই আইসক্রিমগুলো বাচ্চারা খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আর এই আইসক্রিমগুলো ভালোই লাগে আমার কাছে, আমিও একটা খেয়েছিলাম। তো এই সাইডে কিন্তু আবার অনেক অনেক মানে ফুচকার দোকান, চটপটির দোকান, তারপরে এই কিছু খাবার খাবার টাবারের দোকান আছে। তো এই সাইডটা থেকে আমরা বের হয়ে আয়ান আর আপু বলছিল যে লাইব্রেরির সাইডে যাবে, যদিও লাইব্রেরির সাইড একদম অন্ধকার হয়ে যাচ্ছে। তো ওই সাইডের থেকে কিন্তু আবার সবাইকে বের করে দিচ্ছিল, তারপরও যাচ্ছিলাম আমরা। ওই সাইডের ঘাসগুলো মানে ঘাসের মাঠটা এত বেশি ভালো লাগে আমার কাছে, তাই চিন্তা করলাম যে এসেছি যখন দেখে যাই একটু। তো এই যে লাইব্রেরির সাইডে এসে তো একদম অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছিল। তো আমার কিন্তু ফোনে একটু লাইটের জন্য আর একটু বেশি লাইট এসেছে আর কি, কিন্তু অনেক বেশি অন্ধকার হয়ে গিয়েছিল।
তো আমার কিন্তু এই সাইডটা অনেক বেশি ভালো লাগে। আমি আর একটু আগে আসলে আরও বেশি সুন্দর করে মানে ভিডিওতে ফুটিয়ে তুলতে পারতাম, বাট এখন অন্ধকার হয়ে গিয়েছে। তো আপু আর ভাইয়া এখানে অনেকক্ষণ মাঝখানে গল্প করছিল দাঁড়িয়ে, আমি ঘাসে হাঁটছিলাম। ঘাসে হাঁটতে আমার অনেক বেশি ভালো লাগছিল। তো ঘাসটা এত বেশি ঠান্ডা ছিল, তো আয়ানকেও বললাম যে জুতা খুলে তুমি কিছুক্ষণ হাঁটো। তো সেও জুতা খুলে কিছুক্ষণ হাঁটছিল, আমিও হাঁটছিলাম। তো এখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে রেস্টুরেন্টে। তো এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের ভিউটা কত বেশি সুন্দর, মানে ইদানিং এই এই সাইডটা এত বেশি মানে ফেমাস, সবাই এসে এখানে ভিডিও করে। ইদানিং কয়েকটা নাটক দেখলাম, নাটকের এই এরিয়াতে ভিডিও করেছে ইউনিভার্সিটি। তো আমার তো দেখে খুবই ভালো লেগেছে যে আমাদের ময়মনসিংহের ইউনিভার্সিটির ভিতরে এখন নাটকের শুটিংও হয়। কতটুকু সুন্দর এরিয়া হলে এরকম শুটিং করা যায়। দেন সন্ধ্যার দিকে চলে এসেছি রেস্টুরেন্টে, বাট রেস্টুরেন্টে এত বেশি ভিড়, কোনো জায়গা পাওয়া যাচ্ছে না। চলে এসেছিলাম হচ্ছে পিৎজা বার্গে, এখানে এক ফোঁটা জায়গাও নেই। তারপরে আমরা সাথে আরেকটা রেস্টুরেন্ট ছিল, সেটাতেও গিয়েছি, সেখানেও অনেক বেশি ভিড়। পরে গিয়েছিলাম হচ্ছে সিএফসি একটা রেস্টুরেন্ট। তো সিএফসিতে যে আপুর আর বাচ্চাদের কিছু পছন্দের খাবার অর্ডার করলাম। তো এখান থেকে খেয়ে টেয়ে সোজা বাসায়, আর কোনো উদ্দেশ্য নেই। ঈদের ঘোরা মানে মাটি কি বলবো, আর ঘোরার যে একটা মজা ছিল, এরকম ওয়েদারে ঘোরা সম্ভব নয়। তো আমরা তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম বাসায়। এই সাইডে কিছু ফটোশ্যুট করছিল আপু, ভিডিও করছিল, তো আমিও কিছু ভিডিও করে নিলাম আর কিছু পিকচার তুলে নিলাম সবার। তো এই যে ওদের জন্য বার্গার অর্ডার করেছিলাম, আর আপু খেয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস, আর আমি আর ভাইয়া নিয়েছিলাম একটা পিৎজা, তারপর লাচি নেওয়া হয়েছিল, ড্রিঙ্কস নেওয়া হয়েছিল। এগুলোই আর কি সন্ধ্যার দিকের স্ন্যাক্স, এগুলোই ভালো লাগে। তো আপু বলছিল যে থাই স্যুপ অর্ডার করি, আমি বলছিলাম গরমের মধ্যে আর থাই স্যুপ অর্ডার করব না। তো এগুলো পিৎজাটা কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আমরা এখান থেকে বের হয়ে নতুন বাজারে কিছু আপু ফ্রুট কিনলো, ফ্রুট কেনার পরে সোজা আমরা বাসায় চলে গেলাম।